B N N astrology, Bhrigu Nandi Nadi অ্যাস্ট্রোলজিতে আমরা কোনো কুণ্ডলিতে সাধারণভাবে ম্যারেজের প্রমিস কিভাবে দেখব? বিএনএন অ্যাস্ট্রোলজিতে লগ্নর কোনো গুরুত্ব নেই। ম্যারেজ ম্যারেজে প্রথম দেখতে হবে যে কুণ্ডলিটা ছেলের না মেয়ের। যদি ছেলের হয়, সাধারণত ছেলের বিয়ের জন্য প্রয়োজন হয় মেয়ের। পুরুষ কুণ্ডলিতে জাতক জুপিটার এবং পুরুষ তত্ত্বের কারক হচ্ছে মঙ্গল। জুপিটার মঙ্গলের সাথে ভেনাসের সম্পর্ক বিএনএন হিসাবে one five nine two three seven eleven যদি থাকে, জুপিটার এবং মঙ্গলের সাথে one five nine two three seven eleven যদি শুক্রের সম্পর্ক থাকে, পুরুষ কুণ্ডলীর ক্ষেত্রে Marriage Promise মানা হয়। অপরদিকে যদি মহিলা কুণ্ডলিতে ভেনাসের সাথে মঙ্গলের এই সম্পর্কগুলি থাকে, তাহলে Marriage Promise মানা হয়। বেসিকভাবে এর ব্যতিক্রম বা অ্যাডভান্স আরও কিছু জিনিস দেখার প্রয়োজনীয়তা আছে। নমস্কার।